আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি ভালোবাসা। আজকে আমি এই বিষয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আলোচনা শুরু করছি। একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কিয়ামতের দিন আপনি দেখেন আপনার উম্মতের মধ্যে মাত্র একজন জান্নাতে যাবে, তাহলে আপনি কি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকে হেসে বললেন, তাহলে আমি আল্লাহর প্রশংসা করব যিনি আমার উম্মতের জন্য জান্নাতের দরওয়াজা খুলে দিয়েছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার বললেন, আর যদি আপনি দেখেন পুরো উম্মতই জান্নাতে যাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়ব এবং শুকরিয়া আদায় করব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ ছলছল করে উঠল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই কথা শুনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা ছিল তার গুনাহগার উম্মত উম্মতির জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আজকের আমরা রসুলের উম্মত উম্মতি হয়ে আমার রসুলকে ভালোবাসতে পারি না, আমার নবীকে মহাব্বত করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের একটা বিষয় আমি বলতে চাই, আমরা অনেকে আসি মুখে দাবি করি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী নবী মুখে দাবি করি, কিন্তু সত্যি কথা বলতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর থেকে মহব্বত করি না, ভালোবাসি না। আমাদের সকলের চেষ্টা করতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওসিলায় আল্লাহ পাক তামাম দুনিয়াকে সৃষ্টি করেছে, এমনকি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই আমরা তো দুনিয়ায় আসতে পেরেছি। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে এসে গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য রোনাজারি করেছে, কান্নাকাটি করেছে, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ভালোবাসা কোথায়? আজকের নবীকে ভালোবাসতে পারি না, নবীর মোহাব্বত করতে পারি না। আজকের এই নবী পাকের মোহাব্বত করে, নবী পাকের ভালোবেসে নবীর জন্য আমরা অনেকে দাড়ি রাখতে পারি না, দাড়িগুলো কেটে দিই। আহা, খবরদার না, আমাদের চেষ্টা করতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী চলার, রসুল সাল্লাম আমাদের জন্য যে হাদিস রেখে গিয়েছে সেই মোতাবিক চলার। আজকের দুনিয়ার সচরাচর মানুষ কেমন জানি রাসূলুল্লাহর মহাব্বত করি, রাসূলুল্লাহর ভালোবাসি মুখে দাবি করছে, কিন্তু অন্তরে ভালোবাসা নেই, অন্তরে ভালোবাসা নেই। সেই জন্য করে নামাজ থেকে দূরে আছে। যুবক দাড়ি রাখছে না, দাড়ি কেটে হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলোকে মানছে না, সুন্নতগুলোকে ছেড়ে দিচ্ছে। এমন করলে তো হবে না। একটা জিনিস ভাবতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের জন্য কেঁদেছে? রসুল আমাদের জন্য তো কেঁদেছে, আমাদের ভালোবাসে, আমাদের মহব্বত করে, আমাদের প্যার করে, এই জন্য তো কেঁদেছে। আমাদের বুঝতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নাটা দুনিয়ার জমিনে গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য এত এত এত, তারপরেও তো আমরা উম্মাত উম্মাতি হয়ে রাসূলুল্লাহর জন্য কাঁদতে পারি না। রাসূলুল্লাহর জন্য তোমায় কাঁদতে হবে না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাত তারিকার উপরে তোমার থাকতে হবে। জি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নতের উপরে কায়েম থাকার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজি বানিয়ে নিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের আব্বা আমাদের শরীর সুস্থতা দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কথাগুলো যদি শুনে ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, ঠিক আছে, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলো, ইসলামিক ভিডিওগুলো তোমাদের কাছে আগে পৌঁছে যায়। ঠিক আছে, সবই তো বুঝতে পারছো, সবই ইসলামিক চ্যানেল, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে, সকলে আমার জন্য দোয়া করবে, আমি সকলের জন্য দোয়া করি। ঠিক আছে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।